প্রতিদিন আপনি বা আপনার আশেপাশের অনেকে সিগারেট ধরান, কিন্তু কখনো কি জানতে ইচ্ছে করেছে এই পাতলা স্টিকে আসলে কি থাকে? এটা তৈরি হয় কিভাবে? আজ আমরা আপনাকে নিয়ে যাব সিগারেটের ফ্যাক্টরির ভিতরে, দেখাবো কিভাবে ধাপে ধাপে বানানো হয় কোটি কোটি সিগারেট। শেষ পর্যন্ত দেখুন, কারণ যা দেখবেন তা অবাক করে দেবে আপনাকে। তামাক নির্বাচন ও প্রস্তুতি। প্রথম ধাপ হলো তামাক নির্বাচন। তামাক আসে বিভিন্ন দেশ থেকে, যেমন ভারত, চীন, ব্রাজিল বা মার্কিন যুক্তরাষ্ট্র। এই পাতাগুলো প্রথমে শুকানো হয় এবং তারপরে বাছাই করা হয়। ময়লা, ডাঁটা বা নিম্নমানের পাতা ফেলে দেওয়া হয়। এরপর তামাক ভেজা রাখতে কিছু সময় রাখা হয় নির্দিষ্ট আর্দ্রতায়। তামাক কাঠ ও ফ্লেভার যোগ। এবার তামাককে খুব সূক্ষ্মভাবে কেটে ফেলা হয়, প্রায় চুলের চেয়েও পাতলা। তারপরে এতে যুক্ত হয় কিছু গোপন উপাদান, যেমন প্রোপিলিন গ্লাইকোল ভেজা রাখতে, চিনি, এমনকি চকলেট ও ভ্যানিলা ফ্লেভার। এই সব কিছু মিশে গিয়ে তৈরি হয় চূড়ান্ত তামাক মিশ্রণ। ফিল্টার তৈরি। সিগারেটের একদম শেষ অংশে থাকে ফিল্টার, যা তৈরি হয় সেলুলোজ অ্যাসিটেট নামে এক ধরনের কৃত্রিম তুলা দিয়ে। এই ফিল্টার নাকি ক্ষতিকর উপাদান কিছুটা আটকায়, তবে বিশেষজ্ঞরা বলেন এটি সম্পূর্ণ নিরাপদ নয়। রোলিং। তামাক ও ফিল্টার রোলিং মেশিনে ঢুকানো হয়। এই মেশিনে প্রতি মিনিটে 10 থেকে 12,000 সিগারেট বানানো। তামাক ঢুকে পড়ে সিগারেট কাগজে, আর এক প্রান্ত যুক্ত হয় ফিল্টার। পুরোটা অটোমেটেড। কাটা ও আকার ধারণ। রোল তৈরি হয়ে গেলে সেগুলোকে নির্দিষ্ট মাপে কাটা হয়। 84 মিলিমিটার লম্বা প্রতিটি সিগারেট। একটি রোল থেকে বানানো হয় দুইটা সিগারেট। তারপর এগুলো চলে যায় প্যাকিং লাইনে। প্যাকিং। 20টি সিগারেটে মিলে তৈরি হয় একটি প্যাকেট। প্যাকেটের গায়ে থাকে ব্র্যান্ড লোগো, দাম, উৎপাদনের তারিখ এবং অবশ্যই সেই বড় হরফের স্বাস্থ্য সতর্কতা। এরপর এই প্যাকেট ঢুকে পড়ে বড় কার্টুনে, যা প্রস্তুত হয় বাজারে পাঠানোর জন্য। গুণমান পরীক্ষা। সব সিগারেট কিন্তু বাজারে যায় না, প্রতিদিন কিছু স্যাম্পল পাঠানো হয় ল্যাবরেটরিতে। পরীক্ষা হয় ফিল্টারের মান, ধোঁয়ার পরিমাণ, জ্বলার সময় সব ঠিক থাকলেই সেটা বাজারে অনুমতি পায়। সবশেষে এসব প্যাকেট রওনা হয় সারা দেশে, খুচরা দোকান, সুপার শপ, এমনকি বিদেশেও যায় কিছু ব্যাচ। যে সিগারেট আপনি 15 টাকায় কিনছেন তার পেছনে রয়েছে কোটি টাকার মেশিন, সময় আর গোপন প্রযুক্তি। এভাবেই তৈরি হয় একটি সিগারেট। শুধু এর পাতলা ধোঁয়ার স্টিক মনে হলেও এর পেছনে লুকিয়ে আছে বিশাল এক ইন্ডাস্ট্রি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কী ভাবছেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের পর্বে আসছি নতুন এক গোপন ফ্যাক্টরির গল্প নিয়ে।